Weight loss করতে গিয়ে কি ভুল করছেন? এই ভুলগুলি ঠিক না করলে আপনি ওয়েট তো কমাবেনই না, উল্টে হেলথ একেবারে শেষ হয়ে যাবে। ভাবছেন কি ভুল? পুরো ভিডিওটা দেখুন, কারণ আজ আমি এমন 5টি মারাত্মক ভুলের কথা বলবো যা প্রায় সবাই করে এবং তাতে ওয়েট লস তো হয়ই না, বরং শরীর আরও খারাপ হয়ে যায়। প্রথম ভুলটা অনেকেই করে, সেটা হচ্ছে এক্সট্রিম ডায়েটিং। একটু কম খেলে তো ওয়েট লস হবে ভেবে অনেকেই নিজের স্টারভেশন মোডে নিয়ে যায়, কিন্তু এতে মেটাবলিজম একদম স্লো হয়ে যায় আর ফ্যাট বার্ন তো দূরের কথা, উল্টে মাসেল লস হয়ে যায়। দ্বিতীয় ভুল হচ্ছে ব্রেকফাস্ট স্কিপ করা। আপনি ভাবছেন না খেলে ক্যালোরিজ কমে যাবে, কিন্তু বাস্তবে সারা দিন এনার্জি লেভেল ডাউন থাকে যদি আপনি ব্রেকফাস্ট না করেন। আর এর ফলে কি হয়, রাতে আপনারা ওভার ইটিং করে ফেলেন, অর্থাৎ বেশি খেয়ে ফেলেন, শরীরের ব্যালেন্স পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায়। তৃতীয় ভুল হচ্ছে ওভার রিলায়েন্স অন কার্ডিও। শুধুমাত্র ট্রেডমিল বা রানিং করে ঘন্টার পর ঘন্টা কাটাচ্ছেন, কিন্তু স্ট্রেংথ ট্রেনিং করছেন না। মাসেল না বিল্ড করলে ফ্যাট বার্ন হবে না। মাসেল তো ফ্যাট বার্নেরই ইঞ্জিন। ফ্যাট বার্ন না করলে শুধু কার্ডিও দিয়ে পার্মানেন্ট ওয়েট লস হয় না। চতুর্থ ভুল হচ্ছে ফ্রিকোয়েন্ট স্ন্যাকিং। ভাবছেন হেলদি স্ন্যাক্স খাবো, কিন্তু ছোট্ট ছোট্ট স্ন্যাক্সও যদি ক্যালোরি এক্সিড করে যায় তাহলে ওয়েট লস তো দূরে থাক, বরং ওয়েট আরও বেড়ে যাবে। স্ন্যাক্স হিসাবে ফ্রুটস বা নাটস খাওয়াটা ভালো, কিন্তু অতিরিক্ত খেয়ে ফেললে আবার মুশকিল, সেটা আপনার ওভার ক্যালোরি লিমিট ছাপিয়ে যাবে। পঞ্চম ভুল হচ্ছে ফ্যাড ডায়েটস। কেবলমাত্র লিকুইড ডায়েট বা ওয়ান ফুড ডায়েট, যেমন ধরুন স্যুপ বা শুধুমাত্র ফল খাওয়া, এটা আপনার শরীরের এসেন্সিয়াল নিউট্রিয়েন্টসকে একেবারে ডিপ্রাইভ করে দেবে। আপনি শরীরের সাথে এইভাবে এক্সট্রিম আচরণ করলে লং টার্মে মেটাবলিজম ড্যামেজ হবে, আর ওয়েট তো কমবেই না, বরং হেলথ রিস্ক বেড়ে যাবে। হার্টের প্রবলেম, নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি এবং কি হেয়ার ফল পর্যন্ত হতে পারে।
এই 5টা ভুল যদি চালিয়ে যান, ওয়েট লস তো দূর থাক, শরীরের অবস্থা এমন হয়ে যাবে যে এরপর আর কিছুই করতে পারবেন না। তাই আজ থেকেই সচেতন হন এবং এই ভুলগুলিকে এড়িয়ে চলুন। এই ভুলগুলি সম্পর্কে জানার পর এখন নিশ্চয়ই বুঝতে পারছেন ওয়েট লস শুধু এক্সারসাইজ আর কম খাওয়ার বিষয় নয়, এটা একটা সঠিক ব্যালেন্সের ব্যাপার। যদি এই ভুলগুলি আপনি এড়িয়ে চলতে পারেন, তবে ওয়েট লসের জার্নি অনেক সহজ হয়ে যাবে আপনার কাছে। এবার আপনাদের জন্য একটা প্রশ্ন, আপনি ওয়েট লস করতে গিয়ে কোন ভুলটা সবথেকে বেশি করছেন কমেন্ট করে জানান। আরেকটা প্রশ্ন, আপনি কি মনে করেন স্ট্রেংথ ট্রেনিং না করলে শুধু কার্ডিও দিয়েই ওয়েট লস করা সম্ভব? আপনার মতামত জানাতে একদম ভুলবেন না। ভুলগুলো এড়িয়ে চলতে গিয়ে কোনো চ্যালেঞ্জ ফেস করছেন সেটা নিয়েও কমেন্ট করুন। আমি আপনাদের জন্য সব সময় আছি এবং আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। ভিডিওটি হেল্পফুল লাগলে অবশ্যই লাইক আর হেলথ ও ফিটনেস রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।